যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে এমপিওভুক্তির দাবিতে খেপেছেন শিক্ষকরা। এমপিওভুক্তির দাবিতে শিক্ষকদের কঠোর অবস্থান শুরু। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে এমপিওভুক্তির দাবিতে তেরোতম দিনের মতো শিক্ষকদের অবস্থান। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন নন-এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্তির দাবিতে তেরোতম দিনের মতো শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। তারা বলছেন দুই হাজার একুশ খ্রিস্টাব্দে অযৌক্তিক এমপিও নীতিমালা ও জনবল কাঠামো দিয়ে ফ্যাসিস্ট সরকার বৈষম্য সৃষ্টি করেছিল, তাই অবিলম্বে আমাদের দাবি মানতে হবে। শুক্রবার সাত মার্চ সকাল থেকেই জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কার্যক্রম শুরু হয়। শিক্ষক কর্মচারীদের দাবি, স্বীকৃতিপ্রাপ্ত নন-এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও ভুক্তি করতে হবে। তারা বলছেন দুই হাজার একুশ খ্রিস্টাব্দে অযৌক্তিক এমপিও নীতিমালা ও জনবল কাঠামো দিয়ে ফ্যাসিস্ট সরকার বৈষম্য সৃষ্টি করেছিল, তাই অবিলম্বে আমাদের দাবি মানতে হবে। এই দাবি পূরণ না হলে রাজপথ ছাড়বেন না শিক্ষক কর্মচারীরা। শিক্ষকরা বলেন, বিগত ফ্যাসিবাদী সরকার দুই হাজার একুশ খ্রিস্টাব্দে অযৌক্তিক এমপিও নীতিমালা ও জনবল কাঠামো দিয়ে বৈষম্য সৃষ্টির মাধ্যমে হাজারো শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও বঞ্চিত করেছে। অথচ স্বীকৃতপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো বিশ থেকে পঁচিশ বছর ধরে এমপিওবিহীন থাকা সত্ত্বেও শিক্ষক কর্মচারীরা নিরলসভাবে পাঠদান কর্মসূচি চালিয়ে গেছেন এবং জাতীয় শিক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি জামাত রাজনৈতিক ট্যাগ লাগিয়ে অনেক যোগ্য প্রতিষ্ঠানকে এমপিও থেকে বঞ্চিত করা হয়েছে। ফ্যাসিস্ট সরকারের দোসরদের এবং শেখ পরিবারের নামে যেসব প্রতিষ্ঠান ছিল সেগুলো এমপিওভুক্ত করেছেন বলেন তারা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।